সভা সম্মানিত সভাপতি উপস্থিত এগারো ঐক্য জোটের নেতৃবৃন্দ আরো উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামের আমিরে জামাত ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান সাহেব এবং আমাদের বয়োজ্যেষ্ঠ নেতা পণ্ডলি ভাই আমার সামনে আপনার এলাকার এলাকাবাসী এবং গ্রাম থেকে বসে আছেন আমার বোনেরা ইডিয়া থেকে আগত কর্মকণ্টবিন্দু এমন থেকে আসসালামু আসসালাম আলাইকুম ও রহমাতুল্লাহার আসলে আমি অনেকগুলি নোট করেছিলাম কথা বলার জন্য কিন্তু সময়ের সম্প্রতার জন্য আমি যদি বেশি কথা বলি তাহলে আমির জামাতের কথা কংশ না হবে আমরা তো এটা চাই না আমরা তো অনেক কষ্টে আমির জামাতে এখানে পেয়েছি তাই না আমির সাথে সংক্ষেপে ম্যাক্সিমাম পাঁচ মিনিটের মধ্যে আমি শেষ করতে চাই দেখেন আমি এর আগে রাজনীতি করিনি আমি প্রথমে সুক্রিয়াজ্ঞাপন করতেছি বাংলাদেশ জামাত ইসলামের নেতৃবৃন্দুর কাছে যে আমাকে ওনারা আমি একজন আনানি মানুষ ছিলাম রাজনীতির অঙ্গনে আমি ব্যবসায়ীদের পলিটিক্স করেছি দীর্ঘদিন যাবত আমি মনে বাজার ব্যবসায়ী সমিতির নেতৃত্ব দিচ্ছি তারপর বাংলাদেশ পাইকারি গরম মশলা ব্যবসায়ী সমিতির আমি আয়োজন নেতৃত্ব দিয়ে যাচ্ছি এটা আমি ফাউন্ডার চেয়ারম্যান হিসাবে কাজ করতেছি এ এমপিসিআইতে আমি সর্বোচ্চ বোর্ডে পাশ করেছি সব কিছু আমি আমার ব্যবসায়ীদেরকে নিয়ে আমি নেতৃবৃন্দ নেতৃত্ব দিয়েছি এবং ব্যবসায়ীদের সুখে দুঃখে সর্বদা আমি কাছে ছিলাম সময় আমি তাদের সংবিধান অসুবিধা নিয়ে আমি সরকারের সাথে বিভিন্ন রকম জ্ঞান দরবার করেছি আলহামদুলিল্লাহ আমাকে যে বাংলাদেশ জামাতি ইসলাম তাদের যোগ্য মনে করে এলাকার জন্য যোগ্য মনে করে আমাকে এখানে দায়িত্ব দিয়েছেন সেজন্য আমি প্রথমেই বাংলাদেশ জামাত ইসলামের প্রতি শুক্রিয়া জ্ঞাপন করছি আপনারা যে অবাক হবেন আপনারা দেখেন বিভিন্ন দল টাকার বস্তা নিয়ে আপনারা নমিনেশন পাওয়ার জন্য ঘুরে আর বাংলাদেশ জামাত ইসলাম এমন একটা মানবিক দল তারা টাকার বিনিময়ে কাউকে আমাকে নমিনেশন দেন না যাচাই বাচাই করার পরে যাকে দিয়ে মনে করেন এলাকার উন্নয়ন হবে এলাকার কাজ হবে মানুষের মানবতার কাজ হবে তাদেরকে ওনারা আপনার নমিনেশন দেন এবং শ্যানপুর মানুষের আমি আমাকে যখন নমিনেশন দেওয়া হয় তখন আপনি কিন্তু বিনীতভাবে না যে ভাই আমাকে এত বড় দায়িত্ব দেবেন না কিন্তু বলছেন আপনি ভাববেন না ঘাবড়াবেন না আমরা সবাই মিলে আমরা আপনাকে সহযোগিতা করব আপনি পারবেন ইনশাল্লাহ যাবৎ আমি প্রত্যেকের মানুষের ঘরে ঘরে এলাকায় এলাকায় দোকানে দোকানে যে যে আমি যখন ব্যবসার কাজ করতেছি যে আমাদের স্থানীয় নেতৃবৃন্দ আমাকে সর্বাত্মক সহযোগিতা করেছেন আয়োজন করতেছেন ইনশাল্লাহ আপনারা জানেন এই যে বর্তমানে যে আমাদের দেশে যে ধরনের অরজবতা যে ধরনের বিশৃঙ্খলা যেভাবে চাঁদাবাজি চলছে এইগুলো কি দূর করা দরকার কি দরকার না বলেন আমাদের যদি বাজে সন্ত্রাস দুর্নীতি মাদক এখানে যদি দূর করতে চান তাই কোনো অপশন নাই জমাত ইসলামকে ভোট দেওয়া ছাড়া কারণ আমরা এই বাজকে ঘৃণা করে চাঁদাবাজ এগুলি হলো হারাম আমরা হারাম খাই না কেউ আমরা হারাম খেতে দেবো না সন্ত্রাস আমরা করবো না তাও আমরা সন্ত্রাসে করতে দিব না লুটপাট দুর্নীতি আমরা করি না আমরা কাউকে করতে দেবো না ইনশাল্লাহ আপনারা যেন আমার পাশে থাকেন আমি অদা করতেছি ইনশাল্লাহ আমার জীবন থাকতে আমি এই চাঁদাবাজদের বিরুদ্ধে লড়ে যাব এই সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়ে যাবো এই দুর্নীতিবাজের বিরুদ্ধে আমি ইনশাল্লাহ লড়ে যাবো আপনারা আমার পাশে থাকবেন ইনশাল্লাহ বলেন ইনশাল্লাহ আমি আপনাদেরকে কথা দিচ্ছি এই চাঁদাবাজ আমাদের সাত আসন থেকে ইনশাল্লাহ এবার জীবন করেই আমরা ছাড়বো আমরা জীবনের ভয় করি না পরশুদিন আমাকে আমার পরিকল্পনা করছিল আমি পরিবারের ব্যবসায়ী সমিতি অফিসে আমাকে একটা সম্বর্ধনা দেওয়া হয় সেখানে তিনজন টিলার সেখানে যায় তাদেরকে যখন সন্দেহজনকভাবে চেক করা হয় তারা চেক করে তাদের ব্যাগের মধ্যে এরকম গরু জব করার চাকু পাওয়া যাচ্ছে এবং একটা ছুরি গ্লাভস মাস্ক এবং কালো চশমা পাওয়া গেছে আমরা ধরে নিয়ে খাড়ায় গেছি খাড়ায় গিয়ে আপনার তাদেরকে ধারায় সব করছি আমি আশা করব ওনারা ন্যায় বিচার করবেন ইনভেস্টিগেশন করে তারা সঠিক লোকগুলিকে খুঁজে বের করবেন তারা আমাদের পিছনে লেগেছে তারা আমাদের এই ধরনের আপনার হত্য করার জন্য চেষ্টা করতেছেন ওনারা বলতেছেন যে একটা টাকাকে দল টাকা করতে গেছে কিন্তু শ্রমিত অফিসে এক হাজার মানুষের সম্মুখে কোনোদিন দিন টাকাত যাওয়ার কথা না হিসাবে মেলে না এটা তাই ভাই আমাদের আমরা জীবনের প্রভাব করি না আমরা ইনশাল্লাহ প্রথমে আমাদের যান মাল আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছি জান্নাতা হাস্তরা আনফুস আহম বিফি ইসাল আল্লাহ মহিনদের জান এবং মাল খরিদ করে নিয়েছেন কিসের বিনিময়ে ভাই জান্নাতের বিনিময়ে তারা মারে এবং মরে কিন্তু তারা ইমান নষ্ট করে না ইন আপনাদের পাশে আছি আপনারা কথা দেন আপনারা আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ জয় জয়যুক্ত করবেন বাড়ি জয় জয়যুক্ত করবেন এবং ইনশাল্লাহ সাম্যের আপনার আশ্ব নম্বরে কায়ন করব নেয়ের আশ্ব নম্বরে কায়ন করব যেখানে থাকবে না কোনো অভিচার যেখানে থাকবে না কোনো ধ্বংসলীলা যেখানে থাকবে না কোনো চাঁদাবাজ যেখানে থাকবে না কোনো মাদক সবাই আমরা একমত আছি তো ভাই ইনশাল্লাহ তাহলে বারো তারিখে সকালে আমরা ভোরে যাব ইনশাল্লাহ রেজাল্ট দিয়ে বাড়িতে আসবো ভোর সকালে আপনারা পাহাড়া দেবেন পারবেন না পারবেন তো ইনশাল্লাহ আসসালাম আলাইকুম